আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব কখন মিথ্যা বলা জায়েজ। আমরা সকলে জানি তিন স্থানে মিথ্যা বলা জায়েজ। আবু দাউদ শরীফের হাদিস নং 4921। এ হাদিসে দেখা যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন স্থানে মিথ্যা বলা জায়েজ। নম্বর ১, স্বামী তার স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যা বলা জায়েজ। এ বিষয়ে ওলামায়ে কেরাম এর ব্যাখ্যায় লিখেন যে স্ত্রীরা বেশি জেদি হয়। এখন আপনার কাছে যদি আপনার স্ত্রী কোনো কিছু আবদার করে আর আপনি যদি তা পূরণ না করতে পারেন এবং যদি আপনি সাথে সাথে বলে দেন যে আমি এই আবদার পূরণ করতে পারবো না, তখন বউ ঘরে অশান্তি সৃষ্টি করতে পারে। তাই এক্ষেত্রে স্ত্রীকে ঠান্ডা রাখার জন্য আপনি বলে দিলেন, ঠিক আছে, কিনে দিব ইনশা আল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, স্ত্রী যদি বলে আমাকে আকাশের চাঁদটা এনে দাও, তখনও আপনি বলতে পারেন ইনশা আল্লাহ, আমি যত দ্রুত সম্ভব তোমার জন্য চাঁদ এনে দিব। অথচ এটা অসম্ভব, তবুও আপনি যেহেতু মজবুর, যদি মুখের ওপর না বলে দেন তাহলে অনেক বড় ঝগড়ার কারণ হতে পারে। তাই এ থেকে বাঁচার জন্য ইসলামী শরীয়ত এ ক্ষেত্রে মিথ্যা বলার এজাজত দিয়েছে। নম্বর ২, যুদ্ধর ময়দানে মিথ্যা বলা জায়েজ। এর ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন, আপনি যুদ্ধের ময়দানে গ্রেফতার হলেন, তখন আপনাকে জিজ্ঞাসা করল তোমরা কতজন সৈন্য, তখন আপনি সেখানে যুদ্ধ কৌশল হিসাবে সংখ্যা বেশি বলতে পারেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিতেন, ফজরের নামাজ আদায় করে সৈন্যদের নিয়ে পূর্ব দিকে রওয়ানা দিব, কিন্তু দেখা যেত তিনি নামাজ শেষে পশ্চিম দিকে রওয়ানা দিতেন, কারণ রাতে নামাজে মুনাফিকরা থাকত, তারা শত্রুদের সে খবর দিয়ে দিত। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ কৌশল হিসাবে এমনটি করতেন। নম্বর ৩, দুইজন লোকের মাঝে সন্ধি করতে, ঝগড়া মিটাতে মিথ্যা বলা জায়েজ। যেমন আপনার দুই প্রতিবেশী ঝগড়া করে একে অপরের মুখ পর্যন্ত দেখে না, তখন আপনি একজন প্রতিবেশীকে গিয়ে বললেন, তুমি ওর সাথে কথা বলো না, অথচ দেখলাম সে তোমার খুব প্রশংসা করছে, তুমি যে তার অনেক ভালো প্রতিবেশী সেটা সে স্বীকার করছে, কিন্তু এখন যে তুমি তার সাথে কথা বলছো না তাতে সে খুবই দুঃখিত। তারপর যখন দ্বিতীয় প্রতিবেশীর সাথে দেখা হবে তাকেও একইভাবে বুঝালে দেখা যাবে একে অপরের সাথে আবার মিল হবে। এভাবে দুইজন লোকের মাঝে ঝগড়া মিটাতে মিথ্যা বলা শরীয়তে জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।